মসজিদ মা।
আসসালামু আলাইকুম সাকিবিয়ান। সুপারস্টার শাকিব খানের রাজকুমার এবার ঈদে ব্যবসা করেছে কত টাকা? 24 কোটি টাকা। 2 সপ্তাহে 24 কোটি টাকা ইনকাম করেছে এই রাজকুমার। এবং আরেকটা বড় কথা হচ্ছে, এই রাজকুমারের সুপারস্টার শাকিব খান নিজেকে এজ এ অভিনেতা হিসেবে তার জাতটা চিনিয়ে দিয়েছেন। সুপারস্টার শাকিব খানকে বলা হতো রিক্সাওয়ালাদের নায়ক, সুপারস্টার শাকিব খানকে বলা হতো গার্মেন্টস শ্রমিকদের নায়ক, সুপারস্টার শাকিব খানকে বলা হতো কি দিনমজুরদের নায়ক। সেই সুপারস্টার শাকিব খানের রাজকুমার 2 সপ্তাহে সিনেপ্লেক্স থেকে আর্ন করেছে 3 কোটি টাকা। 2 সপ্তাহে সিনেপ্লেক্স থেকে 3 কোটি টাকা আর্ন করেছে রাজকুমার। আচ্ছা, সিনেপ্লেক্সের ছবিটা দেখে কারা? সিনেপ্লেক্সে কি রিক্সাওয়ালা যাচ্ছে? সিনেপ্লেক্সে গার্মেন্টস শ্রমিক যাচ্ছে? সিনেপ্লেক্সে কি দিনমজুররা যাচ্ছে? হ্যাঁ, দিনমজুর, গার্মেন্টস শ্রমিক তারা দেখে কোথায়? সিঙ্গেল স্ক্রিনে। তাহলে সিনেপ্লেক্সে গেল কারা? এই যে 3 কোটি টাকা সিনেপ্লেক্স থেকে আর্ন করলো, এটা কাদের? আমরা জানি এই সমাজের যে উচ্চ সমাজ আছে, হ্যাঁ, যারা ধনী বলা হয় যাদেরকে, হ্যাঁ, যাদেরকে এস্টাবলিশ সোসাইটি, তারা তাদের বিনোদনের জন্য যায় কোথায়? সিনেপ্লেক্সে যেয়ে দেখে। সিনেপ্লেক্স সম্পর্কে যেটা ধারণা, সিনেপ্লেক্সের টিকিটের দাম কত? 500 টাকা, 1000 টাকা সিনেমার টিকিটের দাম, যেটা দিনমজুর বা গার্মেন্টস শ্রমিক বা রিক্সাওয়ালাদের পক্ষে এটা এফোর্ড করাই পসিবল না। সেখানে একটা পপকর্ন টপকর্ন আরো অনেক বিষয় থাকে। অর্থাৎ আপনি চাইলেই একটা নর্মাল ড্রেস আপ করে আপনি সিনেপ্লেক্স যেতে পারবেন না। সিনেপ্লেক্স একটা সিনেমা দেখা মানে হচ্ছে আপনার পকেট থেকে 2000 টাকা নাই। সেই লোকগুলো যে শাকিব খানের এই সিনেমা রাজকুমারকে সিনেপ্লেক্স থেকে 3 কোটি টাকা দিয়েছে, এবং সিনেপ্লেক্সের ইতিহাসে এটা হলিউড, ডলিউড, বলিউড যত সিনেমা আছে সব সিনেমার আয়কে পিছনে ফেলে শাকিব খানের রাজকুমার 1 নম্বরে আছে এখন। এখন সেই শাকিব খানকে নিয়ে যারা চোখ টিটকারি করতো, যারা চোখ কপালে তুলে তুলে কপাল কুচকায় কুচকায় শাকিব খানকে নিয়ে খোঁচায় খোঁচায় কথা বলতো, এখন তারাই শাকিব খান সম্পর্কে সুন্দর সুন্দর কথা বলা শুরু করেছে। এখন তারাই শাকিব খানকে বলে শাকিব খান বাংলাদেশের একমাত্র সুপারস্টার, শাকিব খানই ইন্ডাস্ট্রির গড, তারা এখন বলে। রাজকুমারের শাকিব খানকে নিয়ে আরেকটা সমস্যা ছিল যে শাকিব খান নাকি অভিনয় করতে জানে না। রাজকুমারে কিন্তু শাকিব খান সেটাও দেখিয়ে দিয়েছে। আপনি মা যে গানটা রিলিজ হয়েছে আপনি দেখেছেন শাকিব খানের এক্সপ্রেশন, একটা শাকিব খান যে এক্সপ্রেশন ডেলিভারি দিয়েছে, যেটা দেখার পরে দর্শক নিজেকে ধরে রাখতে পারেনি এবং শাকিব খানের প্রশংসায় পঞ্চমুখ হতে বাধ্য হয়েছে। এবং সমালোচকরা বলছে সুপারস্টার শাকিব খান এজ এ অভিনেতা কত বড় মাপের অভিনেতা, এটা আপনি রাজকুমার দেখলে বোঝা যায়। সুপারস্টার শাকিব খান আগে স্পেস পায়নি, সুপারস্টার শাকিব খান শুধু সুযোগ পায়নি নিজেকে দেখানোর জন্য। এখন যখন আশরাফ আদনান, হিমেল আশরাফ সেই সুযোগটা, সেই জায়গাটা, সেই অবস্থানটা সেই করে দিয়েছে শাকিব খানকে, শাকিব খান কিন্তু যে শাকিব খান শুধু নামে সুপারস্টার সেটা না, 24 বছর ধরে ইন্ডাস্ট্রিতে superstar Shakib Khan as a just a superstar Shakib Khan না, এটা প্রমাণ করেছে। আপনি মা গানটাতে দেখেন না শাকিব খানের এক্সপ্রেশন, এক্সপ্রেস কিভাবে সে নিজের অনুভূতিটা ক্যারেক্টারের সাথে শেয়ার করেছে। আপনি দেখে আপনি ক্লেপস করতে বাধ্য হবেন। শুধুমাত্র রাজকুমার এই একটা না, রাজকুমার এই গল্পে শাকিব খান যখন এসেছে পর্দায় তখনই মনে হয়েছে না একজন পাক্কা অভিনেতা অভিনয় করছে। আমরা বাংলাদেশের একজন পাক্কা অভিনেতাকে চিনতাম, উনি মারা গেছে, হুমায়ুন ফরিদি সাহেব, যারা অনেকেই তাকে লিজেন্ড মনে করেন, যাকে অভিনয়ের, বাংলাদেশের অভিনয়ের বিশ্ববিদ্যালয় যাকে বলা হয়, ইউনিভার্সিটি বলা হয় যাকে। এখন সুপার শাকিব খানও কিন্তু দেখাচ্ছে যে অভিনয় কিভাবে সম্ভব। আর সেই রিক্সাওয়ালার নায়ক, সেই গার্মেন্টস শ্রমিকের নায়কের ছবি 2 সপ্তাহে 24 কোটি টাকা আর্ন করেছে এবং সেই সাথে যেটা সিনেপ্লেক্সে সর্বকালে সবচেয়ে বেশি টাকা উপার্জন করার ছবি হচ্ছে এখন রাজকুমার। তাহলে সুপারস্টার শাকিব খান এখন কোথায়? আপনার ড্রয়িং রুমে পৌঁছে গেছে। আপনার ড্রয়িং রুমে এখন সুপারস্টার পৌঁছে গেছে, আপনি স্বীকার করেন আর না করেন। এখন সমালোচকরাও সুপারস্টার শাকিব খানের শিডিউল নেওয়ার জন্য আসছে। এখন সমালোচকরাও চায় সুপারস্টার শাকিব খানের সাথে কাজ করতে। বাংলার সুপারস্টার, আমাদের গর্বিত নায়ক, আমরা সাকিবিয়ান, আমরা সুপারস্টার শাকিব খানকে পছন্দ করি। ভালো থাকবেন সবাই।